এটা তুমি কেন করলে কাকা?
বিশ্বাস কর মা, সত্যি আমি গহনা চুরি করেছি।
মিথ্যা কথা বলো না কাকা। আমাদের বাড়িতে তুমি কুড়ি বছর ধরে কাজ করছো, আজ পর্যন্ত একটা টাকা এদিক ওদিক হয়নি, আর তুমি গহনা চুরি করেছো, এটা আমাকে বিশ্বাস করতে হবে।
আজ তোদের সাথে যা কিছু ঘটেছে সব কিছুর জন্য দায়ী আমি। আমি যদি তোদেরকে নিমন্ত্রণ করে না নিয়ে আসতাম তাহলে তোদের কিছুই হতো না। তোরা ছাড়া এই দুনিয়া আমার কেউ নাই রে। আমাকে নিয়ে ভাবতে হবে না, তোরা বাড়ি ফিরে যা। তবে তোর এই বাড়িতে কোনোদিন আসবে না।
আপনি কোনো চিন্তা করেন না কাকা, যেভাবেই হোক আমি আপনাকে এখান থেকে খুব তাড়াতাড়ি ছাড়াবো।
স্যার, এখানে পাঁচটি স্যাম্পেল আছে, তার মধ্যে এই স্যাম্পেলটির মার্কেটে প্রচুর ডিমান্ড।
তাহলে এর অর্ডারটা বাড়িয়ে দাও।
এটা আমাদের কোম্পানি প্রোডাক্ট না, এটা একটা লোকাল ভাটিতে তৈরি হয়।
তাহলে ওই ভাটিটাকেই কিনে নাও।
ওরা তাতে রাজি না, ওরা নিজের দমেই বড় হতে চায়।
তার মানে ব্যবসার প্রতি সততা আছে। তাহলে এক কাজ করো, ওদেরকে কিছু মালের অর্ডার দিয়ে দাও।